কি করে শ্যামলী বাড়ি 13 নম্বরে থাকে, 13 নম্বর ওয়ার্ডে।
আপনার স্বামী কি করেন?
আমার স্বামী ট্রলি চালিয়ে খায়।
সে খরা মানুষ।
করা মানে দুটি মেয়ে, আমার মাথার উপর ছেলে টেলে কিন্তু এই মাথার উপরে ছাদ চলে যাচ্ছে, এবার কোথায় থাকবে?
উচ্চ অট্টালিকা নয়, ঈর্ষা করার মতো বাড়িও নয়, খেটে খাওয়া মানুষের মাত্র এক কামরা বাড়ি। সেটাই আদালতের নির্দেশে ভেঙে ফেলতে বাধ্য হলো ঘাটাল পুরসভা। ঘাটাল পুরসভা 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় ট্রলি চালক দিলীপ বারিক দুই মেয়েকে কষ্ট করে দরিদ্রর মাঝে বড় করছেন বা করেছেন। মাথা গোঁজার জন্য কোনো রকমের পুকুরের ধারে এক কামরা পাকা বাড়ি করেছিলেন, আর সেই পাকা বাড়ি হাইকোর্টের নির্দেশে ভেঙে দিতে হলো। কারণ জানা গিয়েছে, দিলীপরা পাঁচ ভাই, তাদের সম্পত্তি ভাগ হয়নি। এই কারণে পাকা বাড়ি তৈরির সময় সম্মতি থাকলেও তৈরি হওয়ার পর তার নামে মামলা করেন তার এক ভাইয়ের স্ত্রী। মামলা শেষে উচ্চ আদালতের নির্দেশে সেই বাড়ি ভেঙে দিল ঘাটাল পুরসভা। অসহায় হয়ে স্ত্রী ও মেয়েদের প্রশ্ন, এখন কিভাবে থাকবেন তারা? এই ঘটনায় ঘাটালের চেয়ারম্যান তুহিন কান্তি বেরা বলেন, ভাই ভাই মামলা করা হয়েছিল, সেই মামলার কারণে উচ্চ আদালতের নির্দেশে ভেঙে দিচ্ছে বাড়ি।
আরে শ্বশুরের সম্পত্তি সবাই তো পাঁচ ছেলে, পাঁচ ছেলেই তো অংশীদার।
হুম।
তারাই নিজেরা ওখানে বলেছিল করতে, তো তোরা করো, আমরা তাদের কাছে গিয়েও ছিলাম, কোনো সম্পত্তি এখনো ভাগ হয়নি।
হুম।
মুখস্থ বাবা এই ওখানে ওখানে সবাই বসতে।
হুম।
তো ওখানে মাটির ঘরটা আমাদের 20 বছর আছে, 20 বছর। এবার আমাদের পায়খানা বাথরুম করবো বলে ওদের কাছে গিয়েছিলাম, ওরাও নিজেরা শ্যামলী বাড়ি, শ্যামলী বাড়ি, আমার মেজো
হুম। ওরা মানে?
13 নম্বর ওয়ার্ডে থাকে ভাড়া বাড়িতে।
13 নম্বর ওয়ার্ডে থাকে শ্যামলী বাড়ির, ওদের কাছে গিয়েছিলাম।
ওরা কে হয়?
ওরা হুম আমার মেজো যা, মেজো দা মারা গেছে, মেজো যাই এটা করেছে আর কি।
কে হয় আপনি? আচ্ছা। আচ্ছা।
মেজো যা তার ছেলে ল পড়ছে,
ল পড়ছে, তার মানে মা মাছ ব্যবসা করছে, সবই করছে।
আচ্ছা। আচ্ছা, কি হয়েছিল যে?
কি কিছু হয়নি।
যেখানেই করতে যাও সেখানেই তার জায়গা মোটামুটি, মানে প্রাপ্যটা তার, মানে আমার কোনো ছেলেদের প্রাপ্য নয়, যেটা বলতে চাইছি।
আচ্ছা। বাকি আরো তো চারজন ভাই আছে,
হ্যাঁ, তারা বলতে চাইছে আমাদেরই সব,
হ্যাঁ, সবাই যেখানে করতে সেইখানেই বলছে ওইটা আমার,
মানে কাউকেই করতে দিচ্ছে না।
না করতে দিচ্ছে না।
করতে দিচ্ছে না, বলছে এইখানটা আমার, এইখানটাই আমার।
তাদের কাছে অনেকবার যাওয়া হয়েছে, পায়ে হাতে ধরা হয়েছে, সবই হয়েছে, সব কিছু হয়নি বলে নয়, কিছু 5 লাখ টাকা দাবি করেছে, ঘর নিজের নামে লিখে দিতে বলেছে, আবারও বলেছে জায়গা না কোনো কারো নামেই হবে না, এটাও বলেছে।
কিছু তো কিছু শোনে না। আবার 5 লাখ টাকা দাবি করছে, বলে জায়গা আমাদের কোনো নাম মাছ।
ভাই ভাইয়ে জায়গা নিয়ে গন্ডগোল হয়েছিল। এজমালি জায়গা, সেপারেশন নেই। এক ভাই এক ভাইয়ের বিরুদ্ধে কেস করেছিল।
কেসটি হাইকোর্ট পর্যন্ত গড়ায়। একদম হতদরিদ্র গরিব মানুষ ট্রলি চালায়, তার বিরুদ্ধে হাইকোর্টে যায় এবং একতরফা রায় হয়ে গেছিল। আমরা পুরসভা এবং ওয়ার্ডের কাউন্সিলর সহ বিভিন্নভাবে আমরা চেষ্টা করছিলাম যাতে গরিব মানুষ, একজন ট্রলি চালক, অনেক কষ্ট করে তিনি একটি রুম করেছিলেন, সেই রুমটি যেহেতু তার কোনো দিক নির্দেশ নেই, সেই জন্য হাইকোর্ট ডেমোলিশনের অর্ডার দেয়। পরবর্তী ক্ষেত্রে আমরা দু তিনটে মিটিং করেছিলাম, ওনাদের বুঝিয়ে বলার চেষ্টা করছিলাম, নেগোসিয়েশন করার চেষ্টা করছিলাম, কিন্তু ওনারা কোনো মতে না শোনার ফলে হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে আমরা মানতে বাধ্য।